আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে একটি ভিডিওতে তিনটি বাস গাড়ি ভিডিও নিয়ে আসলাম, যা লক্ষ্য করলেই বুঝতে পারবেন তিনটি গাড়ি আকর্ষণীয় তিনটি বাস গাড়ি মিনি বাস, যা মূলত 12 সিটের 9 সিটের দুইটি, মোট তিনটি গাড়ি একটি ভিডিওতে। ত্রিভুজ লক্ষ্য করলেই বুঝতে পারবেন তিনটি মডেল, তিনটাই আলাদা আলাদা মডেলের গাড়ি তৈরি করা, যা লক্ষ্য করলেই বুঝতে পারবেন। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন মিনি বাসগুলো আকর্ষণীয় হওয়ার কারণে সারা বাংলাদেশে এই গাড়িগুলো চলছে। সাশ্রয় মূল্যে এই গাড়িগুলো ভাই ভাই ওয়ার্কশপ থেকে তৈরি করে নিতে পারবেন। এই গাড়িগুলো দিয়ে আপনারা অর্থ উপার্জনের মাধ্যমে ভাড়া খাটতে পারবেন, এমনকি বিভিন্ন প্রতিষ্ঠান থেকে আপনারা ইজাব ভাড়া হিসাবে ব্যবহৃত করতে পারবেন এই মিনি বাসগুলো। চমৎকার এই মিনি বাসগুলো আকর্ষণীয় হয়ে উঠেছে সারা বাংলাদেশে, যা লক্ষ্য করলেই বুঝতে পারবেন। বর্তমান ব্যাটারি চালিত গাড়িগুলো ব্যাপক হারে এই গাড়িগুলো চলছে, কারণ প্রাইস দিক দিয়ে অনেক সাশ্রয়ী। তেল, গ্যাস, পেট্রোল এগুলো ঝামেলা থেকে আপনারা চার্জিং মাধ্যমে এই গাড়িগুলো অনায়াসেই পারমিশন ছাড়া এই গাড়িগুলো চালাতে পারবেন। বিভিন্ন হাটে বাজারে বা লোকাল রাস্তায় চালিয়ে অর্থ উপার্জনের মাধ্যমে আপনারা অর্থ উপার্জন করতে পারবেন এবং স্কুল, কলেজ, মাদ্রাসা বিভিন্ন প্রতিষ্ঠানে এগুলো গাড়ি চালিয়ে অনেক লাভবান হতে পারবেন। তাই আসুন সারা বাংলাদেশে এসব গাড়ি চালিয়ে, পরিবেশ বান্ধব এই গাড়িগুলো চালিয়ে আপনারা অর্থ উপার্জন করতে পারবেন। বর্তমান এই গাড়িগুলোতে লিথিয়াম ব্যাটারি দিয়ে আপনারা চাইলে 300, 250, 300 কিলোমিটার চালাতে পারবেন অনায়াসে এক চার্জে, ফুল চার্জে। এবং অল্প টাকায় আপনারা চাইলে লিড অ্যাসিড ব্যাটারি ব্যবহার করতে পারবেন এই গাড়িগুলোতে। লিড অ্যাসিড ব্যাটারি মাত্র 70 থেকে 75 হাজার টাকার মধ্যে অ্যাসিড ব্যাটারি আপনারা ক্রয় করতে পারবেন এবং লিথিয়াম ব্যাটারি সর্বনিম্ন 1 লক্ষ টাকা শুরু করে 2 লাখ, 2.5 লাখ, 3 লাখ টাকা পর্যন্ত এই ব্যাটারিগুলো আছে লিথিয়াম ব্যাটারি, যা আপনারা ব্যবহার করে অনেক লাভবান হতে পারবেন। অত্যাধুনিক ডিজাইনের মাধ্যমে এই গাড়িগুলো তৈরি করা, যা পাওয়ার স্টিয়ারিং দিয়ে এই গাড়িগুলো তৈরি করা, যা অনায়াসেই ছোট বড় যে কোনো কেউ এই গাড়িগুলো চালাতে পারবেন ইনশাআল্লাহ, যা কন্ট্রোল করতে পারবেন অনায়াসেই যে কোনো কেউ, বয়স্ক থেকে শুরু করে ছোট কচি কাচারাও এই গাড়িগুলো চালাতে পারবে। পিছনে দুই চাকাতে ড্রাম বা ফাইবার ব্রেক, যা নিরাপত্তার জন্য এই ব্রেকগুলো আমরা ব্যবহার করে থাকি, কোনো রিস্কের কোনো কারণ নেই এবং আরামদায়ক হিসাবে অত্যন্ত খুব গুণগত মানের দিক দিয়ে ভালো লেদার দিয়ে তৈরি করে বসার সিটগুলো তৈরি করা, যা আরামে যাত্রী বা স্কুলের ছেলেমেয়েরা যেন ভালোভাবে বসতে পারে, যার কারণে আমরা লেদারগুলো নরম এবং ভালো কোয়ালিটির এই লেদারগুলো দিয়ে আমরা তৈরি করেছি বসার সিটগুলো। এবং চাকাগুলো ব্যবহার করা হয়েছে 412 সাইজ চাকা, সবগুলো 412 সাইজ চাকা দিয়ে আমরা ব্যবহার করেছি এই মিনি বাসগুলো। এবং শক্তিশালী ব্যবহৃত করা হয়েছে 1000 ওয়াটের মোটর ও কন্ট্রোল, এবং ডিফারেনশিয়াল ব্যবহার করা হয়েছে 16 প্রিমিয়ামের একটি ডিফারেনশিয়াল, যা শক্তিশালী এই ডিফারেনশিয়াল দিয়ে এই গাড়িগুলো তৈরি করা। সামনেতে ফ্রম অ্যাক্সেল ব্যবহার করা রয়েছে, পাশাপাশি কয়েল স্প্রিংয়ের পাশাপাশি সকাপ জাম্পার, এবং পিছনে ব্যবহার করা হয়েছে সকাপ জাম্পারের পাশাপাশি আবার প্যাতি সেট, যা লোঠে বা চালানো ঝাঁকুনির কোনো সম্ভাবনা নেই। আরাম আয়েসে এই গাড়িগুলোতে আপনারা বসে চালাতে পারবেন ইনশাল্লাহ। তো যেসব ভাইরা এ ধরনের গাড়ি তৈরি করে নিতে চাচ্ছেন সেই সব ভাইরা অবশ্যই ভাই ভাই ওয়ার্কশপের ঠিকানা আসতে এসে দেখা করে সাক্ষাতে কথাবার্তা বলতে পারবেন, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বার দেওয়া থাকবে, আপনারা বিস্তারিত কিছু নাম্বারে কথা বলতে পারবেন ইনশাল্লাহ। ইমো এবং হোয়াটসঅ্যাপ রয়েছে, এবং আরও কিছু জানার থাকলে অবশ্যই কমেন্টে আপনারা কমেন্ট করবেন, আমি প্রত্যেকটা কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। মূলত এগুলো গাড়ি অর্ডারের মাধ্যমে ভাই ভাই ওয়ার্কশপ থেকে তৈরি করে দেওয়া হয়। সারা বাংলাদেশে কোরিয়ার সার্ভিসের মাধ্যমে এই ভাই ভাই ওয়ার্কশপ নিজ দায়িত্বে গাড়িগুলো পাঠিয়ে দিয়ে থাকে। তো ফুল ভিডিও নিয়ে আপনাদের মাঝে আসবেন।